এতদিন যারা তোমরা আমার অপমানি করছো, আমার বন্ধু তোমরা অপমানি করছো, আমার ছোট ভাই তোমরা আমার অপমানি করছো, হ্যাঁ, আমি তোমাদের থেকে টাকা চেয়ে বেড়াতাম, হ্যাঁ, তোমাদের থেকে টাকা নিতে পারলে আমি তোমাদেরকে আর টাকা ফেরত দিতাম না। অনেক ধরনের কথা শুনছি, অনেক ধরনের অপমানি শুনছি। এখন কোনো কথা হবি না, এখন আর কোনো কথা হবি না, কথা হবি শুধু 26 তারিখের পর। হ্যাঁ, তোদের পাওনা হিসেবে তোরা লিস্ট নিয়ে আসিস, তোদের টাকা এরাম ইরাম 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 করে সিটে দিব, সিটে। তোরা টাকা টোকাই টোকাই নিবি, কোনো কথা হবি না। তোরা আয়, তোরা 26 তারিখে আয়, আমার সাথে দেখা কর। তোদের যা প্রয়োজন আছে, যা দরকার আছে, যা নিবি সব চিলমুড়ে খাবি, ঠিক আছে? কোনো কথা নাই। আমার আছে, তোরা নিতে তো সমস্যা নাই। আরে ভাই, 5 টাকা পাইতি, সে জায়গায় 100 টাকা নিবি, আমি তোদেরকে বোনাস দিলাম। কিন্তু তোরা যারা কথা শুনেছিস আমারে, তাদের কানের নিচে এক একটা করে লাগায় লাগায় দিব। কারণ আমি অনেক অপমানিত হয়েছি। 26 তারিখের পর তোদের এক একটার পাছা লাত্তি মেরে ঘরের মধ্যে ফেলাই দিব আমি। টাকা তো দিমুই, পাছা লাত্তি মেরে ফেলাম। কারণ তোরা দুঃসময়ের শত্রু ছিলি আমার। 26 তারিখ আমি বড় কইতাছি, তোরা আয় সবাই আমার বাসার নিচে, সবাই বাসার নিচে এসে ভিক্ষুকের মতো সিরিয়াল ধরে থাক, ভিক্ষুকের মতো সিরিয়াল ধরে থাইকে তোরা টাকা বুঝে নে।